সালামুন আলাইকুম। বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য, যিনি পরম দয়ালু অসীম দয়াময়। শুরু করছি মহান আল্লাহর নামে। ওয়াক্ত ইসলামী পরিভাষায় নামাজের নির্দিষ্ট সময়কেই বলা হয় ওয়াক্ত। কিন্তু প্রশ্ন হচ্ছে, কুরআনে কেন এই ওয়াক্ত সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি, অথচ মহান আল্লাহ পবিত্র কুরআনের 6 নম্বর সূরার 114 নম্বর আয়াতে, 11 নম্বর সূরার 1 নম্বর আয়াতে, 41 নম্বর সূরার 3 নম্বর আয়াতে এবং 17 নম্বর সূরার 12 নম্বর আয়াতে দাবি করছেন যে দিনের সাথে রিলেটেড সব কিছু তিনি পবিত্র কুরআনে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। বিস্তারিতভাবে বর্ণনা করার দাবি করা সত্ত্বেও কেন কুরআনে আমরা ওয়াক্তের বিস্তারিত বিবরণ খুঁজে পাই না? তাহলে কি আল্লাহ পাক মিথ্যে দাবি করছেন? Is it possible? 2 number argument, ওয়াক্ত যদি কুরআনে বর্ণনা করা হয়েই থাকে তাহলে কেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, মুমিন এবং মুসলিমরা এই ওয়াক্ত সম্পর্কে এত মতভেদের সৃষ্টি করছে? কেউ 3 ওয়াক্ত পড়ছেন, কেউ 5 ওয়াক্ত পড়ছেন, কেউ 10 ওয়াক্ত পড়ছেন। অথচ হাদিসের বইতে বলা আছে যে আল্লাহ রাসূল মিরাজে গিয়ে 50 ওয়াক্ত নামাজ থেকে কমিয়ে 5 ওয়াক্ত নামাজ এনেছেন। আবার একই হাদিসে আমরা দেখতে পাই যে এই 5 ওয়াক্ত নামাজের জায়গায় 10 ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা এর সাথে সাথে ইশরাক, চাশত, জাওয়াল, আওয়াবিন ও তাহাজ্জুদ, এই 5 ওয়াক্ত মিলিয়ে মোট 10 ওয়াক্ত নামাজ কেন খুঁজে পাওয়া যাচ্ছে? আল্লাহ রাসূল তাহলে কি মিরাজে গিয়ে 10 ওয়াক্ত নামাজ এনেছেন? তা তো নয়। তাহলে বাকি 5 ওয়াক্ত নামাজ কোন মিরাজে গিয়ে তিনি এনেছিলেন? যদি আল্লাহ 5 ওয়াক্ত নামাজ দিয়েই থাকেন তাহলে কেন 10 ওয়াক্ত নামাজের বর্ণনা পাওয়া যাচ্ছে? ইশরাক, চাশত, জাওয়াল, আওয়াবিন ও তাহাজ্জুদ এই 5 ওয়াক্ত কোথা থেকে আসলো এবং কোন মিরাজের মাধ্যমে আসলো? 3 নম্বর আর্গুমেন্ট, সালাত বা নামাজ যদি এমন একটা প্রার্থনা হয়ে থাকে যেটা নির্দিষ্ট ওয়াক্তে পড়তে হবে এবং এটা সকল প্রজন্মের সকল মুসলিমদের জন্য বাধ্যতামূলক হয়ে থাকে, তাহলে কেন এই সালাত প্রতিষ্ঠার আদেশ মহান আল্লাহ শুধুমাত্র তার নবীকে দিয়েছেন? আমরা দেখতে পাই 17 নম্বর সূরার 78 থেকে 79 নম্বর আয়াতে আল্লাহ আকিমি শব্দ ব্যবহার করেছেন, যেটা সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এবং 11 নম্বর সূরার 114 নম্বর আয়াতেও আমরা দেখতে পাই আকিমু শব্দটি, যেটা সেকেন্ড পারসন প্লুরাল নাম্বার।
এমনকি 2 নম্বর সূরার 43 নম্বর আয়াতেও আমরা দেখতে পাই সেকেন্ড পারসন প্লুরাল। কেন আল্লাহ শুধু তার নবীকে আকিমুস সালাত করতে বলছেন? 4 নম্বর আর্গুমেন্ট, নামাজ যদি নির্দিষ্ট ওয়াক্তেই পড়া হয় তাহলে কেন একজন মাত্র ইমাম একের পর এক জামাত পরিচালনা করবেন, একের পর এক গ্রুপকে? 4 নম্বর সূরার 102 নম্বর আয়াতে আমরা দেখতে পাই যে একই ওয়াক্তে একজন মাত্র ইমাম একের পর এক নামাজ পরিচালনা করছেন, অথচ তাদেরকে বিভিন্ন গ্রুপে বা দলে ভাগ করে বিভিন্ন ইমামের আন্ডারেই নামাজ পড়ানো যেত। কারণ অনেক নামাজই আমরা জানি যে খুব অল্প সময়ের ওয়াক্ত থাকে, যেমন মাগরিবের নামাজ। সেক্ষেত্রে কি একজন মাত্র ইমামের নেতৃত্বে যারা মুসল্লি তারা বিভিন্ন দলে ভাগ হয়ে একের পর এক গ্রুপ ভিত্তিক নামাজ আদায় করবে? 4 নম্বর সূরার 102 নম্বর আয়াতে তো আমরা সেরকমটাই দেখতে পাচ্ছি, কিন্তু কেন? 5 নম্বর আর্গুমেন্ট, সালাত যদি প্রচলিত নামাজ হয়েই থাকে এবং এটা হয় 3 ওয়াক্ত অথবা 5 ওয়াক্ত অথবা 10 ওয়াক্ত পড়া হয়ে থাকে, তাহলে মুসল্লিদের জন্য সেটা কোন নামাজ যেই নামাজ 24 ঘন্টাই আল্লাহ পড়তে বলছেন? 70 নম্বর সূরার 21 থেকে 23 আয়াতে আল্লাহ যে বলছেন দাইমুন সালাত, এই দাইমুন বা কনস্ট্যান্ট বা 24 ঘন্টাই সারা দিন রাত ব্যাপী মুসল্লিরা কিভাবে আদায় করবে? 6 নম্বর আর্গুমেন্ট, সালাত যদি প্রচলিত নামাজ হয়েই থাকে এবং এটা দিনের বিভিন্ন খণ্ডাংশে ওয়াক্ত অনুযায়ী আদায় করতে হয়, তাহলে একজন মানুষ কিভাবে একই সময়ে অনবরত সারা দিন রাত এই নামাজ পড়বে? 70 নম্বর সূরার 23 নম্বর আয়াত সে কিভাবে অনুসরণ করবে? নাকি 70 নম্বর সূরার 23 নম্বর আয়াত পৃথিবীর কোনো মুসল্লিদের পক্ষেই আমল করা সম্ভব নয়? যদি আমল করা সম্ভব নাই হয় তাহলে আল্লাহ কেন এই দাইমুন সালাত আদায় করতে বলছেন যেটা 24/7 কনস্ট্যান্ট থাকে? 7 নম্বর পয়েন্ট, 70 নম্বর সূরার 23 নম্বর আয়াত অনুযায়ী যেহেতু সালাত সব সময় মানে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আবার ঘুমানো পর্যন্ত মানুষকে কায়েম রাখতে হবে, তাহলে কেন এটাকে কমিয়ে 3 ওয়াক্ত বা 5 ওয়াক্ত বা 10 ওয়াক্ত রিচুয়ালের মধ্যে আটকে ফেলা হলো? কেন এটাকে কমিয়ে ফেলা হলো? সারা দিন এই সালাতে দাইমুন থাকা কি সবচেয়ে বেশি কার্যকরী হতো না? 8 নম্বর পয়েন্ট, সালাত যদি প্রচলিত নামাজ হয়েই থাকে এবং একজন মুসল্লিকে সারা দিনব্যাপী এটা বাস্তবায়ন করতেই হয় ৭০ নম্বর সূরার ২৩ নম্বর আয়াত অনুযায়ী, তাহলে কেন আমরা ৩ ওয়াক্ত বা ৫ ওয়াক্তের মধ্যে এটাকে আটকে ফেলছি? আমরা যখন জেগে থাকি তখন কি এটাকে সারা দিন বাস্তবায়ন না করে অল্প কিছু সময়ে আটকে ফেলে নিজেদের ক্ষতি করছি না? আল্লাহর আদেশ ভায়োলেট করছি না? ৯ নম্বর পয়েন্ট, যদি সালাত মানুষকে ফাহশা আর মুনকার, খারাপ এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে, প্রোটেক্ট করে, এবং যদি এই সালাতকে আটকে ফেলা হয় ৩ ওয়াক্ত বা ৫ ওয়াক্ত বা ১০ ওয়াক্তের মধ্যে, তাহলে কিভাবে একটা মানুষ দিনের বাকি সময়টা এই ফাহশা আর মুনকার থেকে বেঁচে থাকবে? কারণ সে যখন ওই ৩ ওয়াক্ত বা ৫ ওয়াক্ত বা ১০ ওয়াক্ত সালাতে থাকে, সে ঠিকই ফাহশা আর মুনকার, পাপ ও অশ্লীল কাজ থেকে বেঁচে থাকতে পারে, কিন্তু যখনই সে ডানে বায়ে সালাম ফিরিয়ে এই সালাত থেকে বেরিয়ে যায়, তখন তো আর ফাহশা আর মুনকার থেকে সে বাঁচতে পারছে না। এ কারণেই তো আমরা দেখি নির্দিষ্ট ওয়াক্তে নামাজ পড়ার আগে বা পরে মানুষ সুদে ঢুকে যাচ্ছে, ঘুষে ঢুকে যাচ্ছে, মিথ্যা কথায় ঢুকে যাচ্ছে, জুলুমে ঢুকে যাচ্ছে, গীবতে ঢুকে যাচ্ছে, পরের হক ঠকানোর মধ্যে ঢুকে যাচ্ছে। নির্দিষ্ট কিছু ওয়াক্তে এই সালাতকে আটকে আমরা কিভাবে সারা দিন ফাহশা আর মুনকার থেকে বিরত থাকতে পারব এবং সেই নামাজ কিভাবে আমাদের এই পাপ ও অশ্লীল কাজ থেকে, গুনাহার কাজ থেকে আমাদের প্রোটেক্ট করবে? How it will be possible? ১০ number point, সালাতে যদি মানুষকে দায়মুন থাকতেই হয়, ৭৩ নম্বর সূরার ২৩ নম্বর আয়াত অনুযায়ী সব সময় কনস্ট্যান্টলি এর মধ্যে থাকতে হয়, তাহলে কেন বিভিন্ন স্কলাররা মানুষকে সূর্য উদয় এবং সূর্য অস্তের সময় এই সালাত পড়তে নিষেধ করে? সালাতের নিষিদ্ধ সময় কেন তারা আবিষ্কার করল? কেন নিষিদ্ধ সময় মানুষের উপর চাপিয়ে দেয়া হলো? তাহলে কি ৭০ নম্বর সূরার ২৩ নম্বর আয়াত তারা ভায়োলেট করছে না? ১১ নম্বর পয়েন্ট, সালাত যদি ওয়াক্ত ভিত্তিকই হয়ে থাকে এবং সূর্য উদয় বা সূর্য অস্ত বা ওয়াক্ত শেষ হওয়ার কারণে সে সালাত পড়তে না পারে, নামাজ আদায় করতে না পারে, সালাত বা নামাজ তার মিস হয়ে যায় বা ছুটে যায়, তাহলে সেটা সে পরে আবার আদায় করতে পারে। তাহলে কেন কুরআন বলছে যে ছুটে যাওয়া বা হারিয়ে যাওয়া সালাত আবার ফিরে পাওয়া সম্ভব শুধুমাত্র নিজেকে সংশোধনের মাধ্যমে, ভালো কাজ করার মাধ্যমে, নেক আমল করার মাধ্যমে? ১৯ নম্বর সূরার ৫৯ থেকে ৬০ নম্বর আয়াতে।
কেন ১৯ নম্বর সূরা মারিয়ামের ৫৯ এবং ৬০ নম্বর আয়াতে এই ওয়াক্তের কথা না বলে ওয়াক্তের নামাজ ছুটে গেলে বা কোনোভাবে এই নামাজ নষ্ট করে ফেললে, লোভ লালসা বা কুপ্রবৃত্তির কারণে যদি সেটা আদায় করতে না পারে, তাহলে পুনরায় এই রিচুয়াল না করে আল্লাহ তাকে সৎকর্মের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে জান্নাতে প্রবেশের গ্যারান্টি দিচ্ছেন? কেন কাজা নামাজ আদায় করার কথা আল্লাহ বলছেন না? কেন? এই সালাত যদি ওয়াক্তভিত্তিকই করা হয় বা ঘড়ির সময় ধরে করা হয়, তাহলে কেন এই আকিমুস সালাত এর সাথে বারবার আল্লাহ আকিমুজ জাকাত বিষয়টাকে জুড়ে দিচ্ছেন? অথচ আমরা তো জানি যে স্কলাররা বলে থাকেন জাকাত হচ্ছে বছরে মাত্র একবার, অন্যদিকে নামাজ তো দিনে কমপক্ষে পাঁচবার। যেই জিনিস প্রতিদিনই মানুষকে করতে হয়, সকালে, দুপুরে, বিকেলে, রাতে সব সময় করতে হয়, সেই জিনিসের সাথে কি এমন কিছু যুক্ত থাকার কথা ছিল না যেটাও সব সময় করতে হয়, সকালে, দুপুরে, রাতে, বিকেলে, সন্ধ্যায়? সেটা না করে কেন আকিমুস সালাত ওয়াতু জাকাত বলে আল্লাহ যেই জিনিসটা বছরে মাত্র একবার করলেই চলে সেটাকে এর সাথে জুড়ে দিলেন, এর সাথে ইনক্লুড করলেন? তাহলে কি আমরা ওয়াতু জাকাত বিষয়টাকে ভুল ভাবছি? সূরা লাইলের ১৮ নম্বর আয়াত পড়লে তো সেরকমটা মনে হয় না, বরঞ্চ ওয়াতু জাকাত বিষয়টাও সকাল, দুপুর, রাত, সন্ধ্যা সব সময়, এমনকি ৭০ নম্বর সূরার ২৩ নম্বর আয়াত অনুযায়ী কনস্ট্যান্টলি সব সময়ই মানুষের করা উচিত তার আত্মশুদ্ধির জন্য, যেই আত্মশুদ্ধি মানুষকে জান্নাতে পৌঁছে দিতে পারে, সূরা শামস এবং সূরা ফজর অনুযায়ী। ১৩ নম্বর পয়েন্ট, এই সালাত যদি ওয়াক্ত ভিত্তিকই হয়ে থাকে, বিশেষ করে সূর্যের উপর ডিপেন্ড করে, সূর্য উদয় হলো না অস্ত হলো, মাথার উপরে রইল না হেলে পড়ল, এর উপর ভিত্তি করে, তাহলে কিভাবে সেই সব দেশ বা এলাকার মানুষ এই ওয়াক্ত ভিত্তিক সালাত আদায় করবে যেখানে দিন বা রাত খুব ছোট হয় বা খুব বড় হয়? এমনকি অনেক অনেক জায়গায়, অনেক অনেক দেশে, অনেক অনেক অঞ্চলে মাসের পর মাস সূর্যই দেখা যায় না, টানা ৬ মাস, টানা এক বছরও দিন থাকে বা রাত থাকে। তাহলে কি আল্লাহ এমন একটা ওয়াক্তভিত্তিক সালাত দিলেন, নামাজ দিলেন, যেটা পৃথিবীর সবার পক্ষে, সব অঞ্চলের মানুষের পক্ষে, উত্তর মেরু দক্ষিণ মেরুর মানুষের পক্ষে আদায় করা সম্ভব না, যেটা সবার পক্ষে আদায় করা সম্ভব না, এমন একটা ওয়াক্তভিত্তিক রিচুয়াল আল্লাহ মানুষকে চাপিয়ে দিয়ে কিভাবে ইনসাফ করলেন সবার সাথে? তাহলে কি আল্লাহ জানতেন না যে পৃথিবীর বহু জায়গা আছে যেখানে মাসের পর মাস সূর্যের দেখা পাওয়া যায় না, অথবা দিনের দেখা পাওয়া যায় না, অথবা রাতের দেখা পাওয়া যায় না, অথবা ওয়াক্ত সূর্যের উপর ডিপেন্ড করে নির্ধারণ করা সম্ভব হয় না? 14 নম্বর পয়েন্ট, 2 নম্বর সূরার 238 নম্বর আয়াতের স্কলার ভিত্তিক ব্যাখ্যা হলো জোহরের নামাজ। তাহলে কেন এই জোহরের নামাজ বা দিনের দুপুরের নামাজকে অস্বীকার করা হচ্ছে কুরআনের অজস্র আয়াতে? আমরা 78 নম্বর সূরার 11 নম্বর আয়াত পড়ে দেখি। আল্লাহ বলছেন, অজা আলনা উন্নাহার মাআসা, আমি দিনকে করেছি জীবিকা অর্জনের সময়। আল্লাহ নাহারকে, দিনকে মানুষের জীবিকা সংগ্রহের, জীবিকা আহরণের সময় হিসেবে ঘোষণা দিচ্ছেন 78 নম্বর সূরা আন-নাবার 11 নম্বর আয়াতে। 73 নম্বর সূরা মুজাম্মিলের 7 নম্বর আয়াতে দেখতে পাচ্ছি আল্লাহ বলছেন, ইন্না লাকা ফিন্নাহারি সাবহান তঈলা, দিনের বেলায় তোমার জন্য আছে দীর্ঘ কর্মব্যস্ততা। নিশ্চয়ই তোমার জন্য দিনের বেলায় রয়েছে দীর্ঘ কর্মব্যস্ততা। তাহলে যেই আল্লাহ দিনকে কর্মব্যস্ত ঘোষণা দিয়েছেন, দিনকে মানুষের জীবিকা অর্জনের সময় বলে ঘোষণা দিচ্ছেন 78 নম্বর সূরার 11, 73 নম্বর সূরার 7, 23 নম্বর সূরার 2, 9, 24-এর 58, 68-এর 28, 2-এর 143 নম্বর ইত্যাদি আয়াতগুলোতে, তাহলে কেন স্কলাররা 2 নম্বর সূরার 238 নম্বর আয়াতের উপর ভিত্তি করে এই জোহরের নামাজ বানালো? তাহলে কি আল্লাহ এই যে দিনকে মানুষের জীবিকা অর্জনের সময় হিসেবে ঘোষণা দিয়েছেন, আল্লাহ ভুল করেছেন? মানুষ জীবিকা অর্জনের সময় জীবিকা আহরণ না করে, কর্মব্যস্ত না থেকে এই ওয়াক্তের মধ্যে, ওয়াক্তিয়া নামাজের মধ্যে কেন যাবে, কিভাবে যাবে? কারণ গেলে তো তার এই আয়াতগুলো লঙ্ঘন করতে হয়। তাছাড়া 2 নম্বর সূরার 238 নম্বর আয়াতে পরিষ্কারভাবে জোহর শব্দটাও আল্লাহ ব্যবহার করেননি। 15 নম্বর পয়েন্ট, যদি সালাতুল উস্তা দুপুরের নামাজ মানে জোহর অথবা আসরের নামাজে হয়ে থাকে, তাহলে কেন এটার আগে আল শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন 2 নম্বর সূরার 238 আয়াতে? অন্যদিকে 24 নম্বর সূরার 58 নম্বর আয়াতে সালাতুল ফজর বা সালাতুল ঈশা এ দু ক্ষেত্রে কেন আল্লাহ আল শব্দ ব্যবহার করেননি? কেন আল্লাহ আল সালাতুল উস্তা বললেও আল সালাতুল ফজর অথবা আল সালাতুল ঈশা বলেননি? এটা কি ৭৮ নম্বর সূরার ১১ এবং ৭৩ নম্বর সূরা ৭-এর ইম্প্যাক্ট? ১৬ নম্বর পয়েন্ট, যদি ৩০ নম্বর সূরা রুমের ১৭ থেকে ১৯ নম্বর আয়াতে বর্ণিত আল্লাহর নির্দেশ অনুযায়ী স্কলাররা ব্যাখ্যা দিয়ে থাকেন যে এখানে জোহর এবং আসরের নামাজের কথা বলা হচ্ছে, তাহলে কেন এই আয়াতগুলোতে আমরা সালাত শব্দটাই খুঁজে পাই না? আল্লাহ কি এই আয়াতগুলোতে সালাত শব্দ ব্যবহার করতে বা নামাজ শব্দ ব্যবহার করতে ভুলে গিয়েছেন? এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ তার প্রশংসাগীতি, গুণকীর্তন বা তাসবিহ পাঠ করতে বলছেন, যেমনটা আল্লাহ কুরআনে আরও অজস্র আয়াতে বলেছেন। আসমান, জমিন, স্বর্গ, নরক সবখানের সবাই আল্লাহর এই প্রশংসা গীতি করে। ৫৭ নম্বর সূরার ১ থেকে ৬, ১৭ নম্বর সূরার ১২, ৪৩, ৪৪, ৪৯, ৩ নম্বর সূরার ২৭ থেকে ২৯, ২ নম্বর সূরার ১৬৩ থেকে ৬৪, ৬ নম্বর সূরার ৯৫ থেকে ৯৬ আয়াতে আমরা দেখতে পাই এ সকল আয়াতে দিন রাত, স্বর্গ নরক, জীবিত মৃত সবার কথা বলা হচ্ছে। তাহলে আলাদাভাবে ৩০ নম্বর সূরার ১৭ থেকে ১৯ আয়াতকে নামাজের মধ্যে বা ওয়াক্তের মধ্যে ঢোকানোর যৌক্তিকতা কি? ১৭ নম্বর পয়েন্ট, যদি কুরআনকে এই বিভিন্ন ওয়াক্তেই আল্লাহর সামনে নামাজের মাধ্যমে পড়ে শোনানো হয়, তাহলে কেন শুধুমাত্র এই কুরআন পড়া ১৭ নম্বর সূরার ৭৮ নম্বর আয়াত অনুযায়ী শুধুমাত্র ফজরের ওয়াক্তেই অবজার্ভ করা হয়, উইটনেস করা হয়, ফেরেশতাদের সাক্ষ্য গ্রহণ করা হয় বা ফেরেশতাদের উপস্থিতির সময় হিসেবে বলা হয়? অন্য ওয়াক্তগুলোতে কেন ফেরেশতারা উপস্থিত হয় না? আর যদি এই ফজরের সময়ের কুরআন পাঠ ফেরেশতাদের উপস্থিতি হয় বা ফেরেশতাদের সাক্ষী হয়, তাহলে যারা মুসল্লি তারা কিভাবে এর মাধ্যমে উপকৃত হতে পারে? আর ফেরেশতাদের সাক্ষীর সাথে এই ওয়াক্তের সম্পর্কই কি, এবং অন্যান্য বাকি ৪ বা ৩ বা ১০ ওয়াক্তে ফেরেশতারা কেন উপস্থিত হয় না বা কেন সাক্ষ্য হয় না? ১৮ নম্বর পয়েন্ট, যদি সালাত রিচুয়াল হয়ে থাকে এবং কুরআন পরিষ্কারভাবে তিনটা নামাজের সময় না বলে, তিনটা সালাতের সময় না বলে, কেন কুরআন বলে যে তিনটা প্রাইভেসির সময় বা ব্যক্তিগত সময় বা গোপনীয়তার সময়? ২৪ নম্বর সূরা ৫৮ নম্বর আয়াতে আল্লাহ কি এখানে নামাজের সময় বা সালাতের সময় বলতে ভুলে গেছেন? মাআযাল্লাহ। সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে কেন কখনো তিনটা নামাজের ওয়াক্ত, যতবার এই ৮৩ বার পবিত্র কুরআনে নামাজ বা সালাত শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, কোথাও তিনবার নামাজের সময় বা তিনবার সালাতের সময় বা ওয়াক্ত একটি বারের জন্য আল্লাহ বলেননি? এই ৮৩ বার এর মধ্যে একটি বার কি আল্লাহ বলতে পারতেন না ওয়াক্ত শব্দটা? ২৪ নম্বর সূরার ৫৮ নম্বর আয়াত এ তো আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ গোপনীয়তার সময় বলছেন, গোপনীয়তার ওয়াক্ত বলছেন, নামাজের ওয়াক্ত বলছেন না। ১৯ নম্বর পয়েন্ট, সালাত যদি এই ওয়াক্ত ভিত্তিকই হয়ে থাকে, যেটা আমরা হাদিসের মিরাজের ঘটনার মাধ্যমে জানতে পারি, তাহলে কেন এই মিরাজের ঘটনা ইরানের জরথুস্ট্র ধর্মের ভিরাজের গল্পের সাথে প্রায় হুবহু মিলে যায়? ইরানের জরথুস্ট্র ধর্মের এই ভিরাজের গল্প বা ভিরাজের ঘটনা কেন মিরাজের সাথে মিলে যাচ্ছে? কেন নবী মুহাম্মদ আলাইহিস সালামের চেয়ে মুসা আলাইহিস সালাম অধিক জ্ঞানী, প্রাজ্ঞ এবং দূরদর্শী, এটা প্রমাণ করা হয়েছে মিরাজের ঘটনায়? এর কারণটা কি? ইহুদিরা মনে করে যে মুসা নবী তাদের নবী, সেই ইহুদিরা মুসা নবীকে শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্যই এই জরথুস্ট্রদের ভিরাজের গল্প কপি করে হাদিসের বইতে ঢোকালো। যদি তা নাও হয়ে থাকে, তাহলে যেই আল্লাহ বলছেন সূরা আনামের ১১৫ নম্বর আয়াতে যে আল্লাহর কথার পরিবর্তন হয় না এবং কুরআনের অজস্র আয়াতে বলেছেন আল্লাহর কথার কোনো রদবদল হয় না, সেই আল্লাহ ৫০ ওয়াক্ত এর কথা বলেও কেন সেই কথা রদবদল বা পরিবর্তন করে ৫ ওয়াক্তে নিয়ে গেলেন? আর যেই যুগে ঘড়ি আবিষ্কৃত হয়নি সেই যুগে কিভাবে ৫০ ওয়াক্ত নামাজ মানুষ পড়বে প্রতি ২৮ মিনিট পর পর? অথচ ৭৮ নম্বর সূরার ১১ আয়াতে এবং ৭৩ নম্বর সূরার ৭ আয়াতে আমরা দেখতে পাই যে আল্লাহ দিনকে মানুষের জন্য জীবিকা অর্জনের সময় হিসেবে ঘোষণা দিচ্ছেন। তাহলে মানুষ জীবিকা অর্জন না করে প্রতি ২৮ মিনিট পর পর এই ওয়াক্ত ভিত্তিক নামাজ কিভাবে পড়বে? শুধু জীবিকা অর্জনই নয়, মানুষের নাওয়া, খাওয়া, ঘুম, বাথরুম সব কিছুই মানুষকে জলাঞ্জলি দিতে হবে, মানুষ ঘুমোতেও পারবে না। আল্লাহ কি এমন কিছু চাপিয়ে দিতে পারে, এমন ওয়াক্ত চাপিয়ে দিতে পারে ২৮ মিনিট পর পর, যেটা করলে মানুষ জীবনে কোনোদিন ঘুমোতেই পারবে না? অন্যদিকে আল্লাহ বলছেন সূরা বাকারায় ২৮৫ আয়াতে যে আল্লাহ মানুষের উপর তার সাধ্যের বেশি বোঝা চাপিয়ে দেন না। এই ঘটনা কি প্রমাণ করে যে আল্লাহ জুলুম করেছেন, নাকি এটা জরথুস্ট্রদের ভিরাজের গল্প থেকে কপি হওয়ার কারণেই আল্লাহকে এইভাবে মানুষের উপর জোর জবরদস্তি বা জুলুম করে সাধ্যের বেশি বোঝা চাপিয়ে দেওয়ার ঘটনা বর্ণনা করা হচ্ছে? ২০ নম্বর পয়েন্ট, সালাত যদি ওয়াক্ত ভিত্তিকই হয়ে থাকে, তাহলে এই ওয়াক্তগুলো কেন সেই ইরানের জরথুস্ট্রদের যে প্রার্থনা, সেই প্রার্থনা যে পাঁচবার করা হয়, পাঁচ ওয়াক্ত করা হয়, সেই পাঁচ ওয়াক্তর সাথে কাকতালীয়ভাবে মিলে গেল? তাহলে কি সেই ইরানের পার্সিয়ান ইমামরা জরথ্রষ্টুদের পাঁচ ওয়াক্ত প্রার্থনার টাইমিংকে কপি পেস্ট করে ইসলামের মধ্যে ঢুকিয়ে দিল? কারণ আল্লাহ রসুলের মৃত্যুর পর তখনকার সবচেয়ে প্রভাবশালী যেই পার্সিয়ান সাম্রাজ্য, সেই সাম্রাজ্য মুসলিমদের হাতেই ধ্বংস হয়ে যায়। এটা কি পার্সিয়ান বা ইরানিদের প্রতিশোধ? 20টা পয়েন্ট উল্লেখ করা হলো। এবার আমরা কিছু অ্যানালাইসিস করি। সেটা হচ্ছে রাসুলের যুগে সালাত কেমন ছিল, এটা নিয়ে আলাদা একটা ভিডিও করা হয়েছে চ্যানেলে। তো 11 নম্বর সূরার 114, 17 নম্বর সূরার 78 থেকে 79, 24 নম্বর সূরার 58, 6 নম্বর সূরার 52, 7 নম্বর সূরার 205, 18 নম্বর সূরার 28, 25 নম্বর সূরার 5, 33 নম্বর সূরার 41, 42, 48 নম্বর সূরার 9, 76 নম্বর সূরার 25 আয়াত অনুযায়ী আমরা জানি যে আল্লাহ রাসূলের যুগে সালাত সেশন ছিল সকালে আর সন্ধ্যায়, এবং কেনা বেচা, ব্যবসা বাণিজ্য বা কর্মব্যস্ত দিনেও হঠাৎ হঠাৎ এই সালাত সেশনের আয়োজন করা হতো, যেটা আমরা 62 নম্বর সূরা 9 থেকে 11 নম্বর আয়াতে দেখতে পাই। 73 নম্বর সূরার 7 আয়াতে যেহেতু বলা হচ্ছে যে দিন হচ্ছে আমাদের জন্য ব্যস্ততার বা জীবিকা অর্জনের সময়, সেই প্রেক্ষিতে আমরা বলতে পারি যে 62 নম্বর সূরার 9 থেকে 11 নম্বর আয়াত অনুযায়ী মাঝে মাঝে কর্মব্যস্ততার সময়েও, ব্যবসা বাণিজ্যের সময়েও এই সালাত সেশন হতো এবং দুর্ভাগ্যজনকভাবে আল্লাহর রাসূলকে একা ফেলে রেখে অন্যরা চলে যেত। যেহেতু 78 নম্বর সূরার 11 নম্বর আয়াত এবং 17 নম্বর সূরার 12 নম্বর আয়াত বলছে যে দিন হচ্ছে মানুষের জন্য জীবিকা আহরণের সময়, এবং 73 নম্বর সূরার 7 নম্বর আয়াত বলছে যে দিন হচ্ছে মানুষের কর্মব্যস্ততার সময়, তাহলে কি 2 নম্বর সূরার 238 নম্বর আয়াতকে মিস ইন্টারপ্রেট করে অন্যান্য কোরআনের আয়াতের সাথে সংঘর্ষ বাঁধিয়ে স্কলাররা এই দিনের বেলা কর্মব্যস্ততার সময়ে এই ওয়াক্ত চালু করে কুরআনের সাথে বিদ্রোহ করল না? আমরা কুরআন পড়লে দেখি যে কুরআনে আল্লাহ মানুষকে নির্দেশ দিচ্ছেন, আদেশ দিচ্ছেন, উপদেশ দিচ্ছেন, যাতে করে মানুষ সবসময় আল্লাহর স্মরণ করে, আল্লাহর জিকির করে, আল্লাহর আদেশ নিষেধ সব সময় মেনে চলে, দাইমুন সালাতে রত থাকে, সব সময় আল্লাহমুখী হওয়ার চেষ্টা ও সাধনা করে, রব্বানি হয়ে যায়। এবং আল্লাহ কখনোই এই ওয়াক্ত এর উপর মানুষকে ডিপেন্ডেন্ট করেনি। আল্লাহ চান যে মানুষ 24 ঘন্টাই তার সাধনায় রত থাকুক, তার আনুগত্যে রত থাকুক, তার আদেশ উপদেশে মেনে চলায় রত থাকুক, তার জিকিরে রত থাকুক, তার সাথে রিলেশন বিল্ড আপে সম্পর্ক স্থাপনে রত থাকুক। কারণ আল্লাহ বলছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কোনো ওয়াক্ত তিনি স্পেসিফিক করেননি। আল্লাহ বলছেন যে তারা তোমাকে জিজ্ঞেস করে আল্লাহ কোথায়, বলো আমি তাদের কাছেই আছি, ঘাড়ের রগের চেয়েও কাছে। আল্লাহ আমাদের কাছেই থাকেন, আমাদের ডাক, দোয়া, প্রার্থনা সব সময় তিনি শুনতে পান এবং যখনই ডাকি তখনই তিনি সাড়া দেওয়ার জন্য প্রস্তুত থাকেন।